ব্রেকিং নিউজ। কেঁদে কেঁদে পদত্যাগ করলেন পাপন, বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। হাথুরুর বিদায় চান নতুন বিসিবি সভাপতি। যেভাবে বিসিবির নতুন পরিচালক হলেন নাজমুল আবেদিন ফাহিম। সংবাদগুলোর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিসিবির সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন পাপন। ইমেইলের মাধ্যমে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, আজ বোর্ডের নীতি নির্ধারণী পর্যায়ে পরিচালনা পর্ষদের জরুরি সভা ডাকে বিসিবি। সচিবালয়ে অবস্থিত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমের এই বৈঠকে অনলাইনে যোগ দিয়ে পদত্যাগ করেন তিনি। সর্বসম্মতিক্রমে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে। নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর Bangladesh cricket বোর্ডের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ। বিসিবির পরিচালকদের ভোটে তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করা হয় বলে জানা গেছে। ফারুক আহমেদ বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক। এছাড়া তিনি জাতীয় দলের প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করেছেন। ২০১৬ সালে বিসিবির প্রতি বিভিন্ন অভিযোগ জানিয়ে পদত্যাগ করেন তিনি। এদিকে সভাপতি নির্বাচিত হওয়ার পর আজ সংবাদ সম্মেলন করেছেন ফারুক আহমেদ। সেখানেই তার কাছে জানতে চাওয়া হয়েছিল জাতীয় দলের বর্তমান প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ নিয়ে। উল্লেখ্য, সভাপতি হওয়ার আগেও বাংলাদেশের প্রধান কোচের পদ থেকে হাথুরুর বিদায় চেয়েছিলেন ফারুক আহমেদ। হাথুরুর ভবিষ্যৎ নিয়ে নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, চন্ডিকা হাথুরুসিংহের চুক্তি কতদিন আমি আসলে জানি না, তবে আমি আমার আগের অবস্থানেই আছি। হাথুরুকে জাতীয় দলের কোচ হিসেবে চাই না। এখন যেহেতু আমি দায়িত্ব পেয়েছি, এখন আমি বিকল্প খুঁজব, তার চাইতে বেটার কাউকে পাই কিনা, কাছাকাছি মানের কাউকে পাওয়া যায় কিনা এসব দেখব। সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন জানিয়ে ফারুক আহমেদ বলেন, এরপর বাকিদের সাথে আলাপ করব, সিইও আছেন, আগে যারা কাজ করেছেন তাদের সাথে কথা বলে নেব। এদিকে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে এখন দেশটিতেই অবস্থান করছে বাংলাদেশ জাতীয় দল। গতকাল শুরু হয়েছে দুই দলের প্রথম টেস্ট সিরিজ। শুরুর আগে এক সংবাদ সম্মেলনে নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন প্রধান কোচ হাথুরু। তিনি বলেন, আমার কোনো ধারণা নেই বাংলাদেশে cricket বোর্ডে কি চলছে। আমার ভবিষ্যতের কথা বললে যতদিন পর্যন্ত চুক্তির মেয়াদ আছে আমি দায়িত্ব পালনের দিকে তাকিয়ে আছি। বোর্ড যদি বদলে যায় এবং তারা যদি পরিবর্তন চায় আমার তাতে সমস্যা নেই। তারা যদি আমাকে চালিয়ে নিতে বলে, আমাকে নিয়ে খুশি থাকে, আমিও খুশি মনে দায়িত্ব পালন করব। এদিকে Bangladesh cricket বোর্ডের নতুন পরিচালক হয়েছেন দেশের খ্যাতিমান কোচ এবং ক্রীড়া বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। আজ বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে হয়ে যাওয়া বিসিবির পরিচালনা পর্ষদের সভায় নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে ফাহিমও উপস্থিত ছিলেন। বিসিবিতে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি মনোনীত পরিচালক হিসেবে ছিলেন জালাল ইউনুস এবং সাজ্জাদুল আলম ববি। দুজনের মাঝে জালাল ইউনুস আগেই পদত্যাগ করলেও সাজ্জাদুল আলম ববি এখনও পদত্যাগ করেছেন বলে নিশ্চিত হওয়া যায়নি। ববির জায়গাতেই নতুন পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। অন্যদিকে জালাল ইউনুসের জায়গায় পরিচালক হিসেবে বিসিবির সভাপতি হয়েছেন ফারুক আহমেদ।
প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। খেলার সর্বশেষ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।